জামালপুরের ইসলামপুর উপজেলা চর গোয়ালিনী ইউনিয়ন মহিলা দলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয় 22শে জানুয়ারি 2025 রোজ বুধবার বিকেল 4 ঘটিকায় ডিগ্রির চর সকাল বাজারে। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন এই সময় আলহাজ সুলতান মাহমুদ বাবু, সাবেক এমপি ও সভাপতি ইসলামপুর উপজেলা বিএনপি শাখা। তিনি বলেন,
আপনারা করবেন। আমরা বলতে চাই এক সন্তান হলে ভালো হয়, দু সন্তানের বেশি নয়। কাজেই আমাদের মা বোনদের কাজ শুধু সন্তান, উনুন থেকে আমাদের বের আসতে হবে, রান্নাঘর থেকে আমাদের বের আসতে হবে। আপনারা দেশের একটা বৃহৎ অংশ, 52% মানুষ আপনারা বাস করেন বাংলাদেশ।
কর্মী সমাবেশ সভাপতিত্ব করেন নাহিদ আক্তার খানম সুলেখা, সভাপতি ইসলামপুর মহিলা দল ও সহসভাপতি মহিলা দল জামালপুর জেলা শাখা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন আলহাজ নুরুল ইসলাম নবাব, সাধারণ সম্পাদক ইসলামপুর উপজেলা বিএনপি ও ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক জামালপুর জেলা শাখা। কর্মী সমাবেশ সভাপতি প্রার্থী হিসেবে বক্তব্য রাখেন ফাহিমা বেগম, চর গোয়ালিনী ইউনিয়ন মহিলা দল। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন ফাহমিদা আক্তার পলিন, সদস্য মহিলা দল ইসলামপুর উপজেলা শাখা। চর গোয়ালিনী ইউনিয়ন মহিলা কর্মী সমাবেশ ইউনিয়ন বিএনপির ও উপজেলা সকল সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এর আয়োজনে ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল 12 নং চর গোয়ালিনী ইউনিয়ন শাখা।
হওয়ার জন্য তাদের কাছে ভোট প্রার্থনা করবেন, তাদের কাছে সহযোগিতা চাবেন। কেন্দ্রে যায় যাতে একজন মহিলা আরেকজন মহিলাকে সঙ্গে নিয়ে ভোট দিতে যায়, সেই ব্যবস্থা কিন্তু আপনাদেরকে করতে হবে।
রক্ষা নাই, তোমার দেশে আসতে হবে এবং তোমার অন্যায় শাস্তি তোমাকে পাইতেই হবে। কারণ
গুছাইছি সব সকল সভাপতি, সেক্রেটারি তাদেরকে নিয়ে দল গুছাইছি এবং 10 দিন 15 দিন করে যায়।
মোহাম্মদ মামুন মিয়া, জামালপুর জেলা প্রতিনিধি।